নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি এখন যার কাছে চলে এসেছি সে শিল্পী হচ্ছে একটি ছৌ নাচের শিক্ষাগুরু। ইনি হচ্ছে মহিলা ছৌ শিল্পীকে শিক্ষা দেয়, তার সাথে ইনার যে প্রতিভা লুকিয়ে আছে তা হলো ঝুমুর। ইনি খুব ভালো গান করে,
এলো প্রাণ সজনী, আমি উড়াবনির পাখা গুনি, আমি জলে পারি, আমি জলে পারি লাগাতে আগুন লো, ভাবিস না তুই, ও তুই আমার কথা শুনলো, ভাবিস না তুই।
বাহ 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 বাহ, বাউল গান করে,
ওই আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে গো।
জাত মঙ্গল করে, আরও নানান গুণাবলী আছে। তো তার সমস্ত গুণাবলী আপনারা দেখতে থাকুন এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর ইনি হচ্ছে সুচিত্রা সহিসের শিক্ষাগুরু, যা হচ্ছে বাংলা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা কাঁপিয়েছেন। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম মুখচাঁদ সহিস, গ্রাম পোস্ট পানিপাথর, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই যে কতদিন আগে, মানে বয়স তো অনেক দেখছি, কাঁচা বয়স আছে এখনো অবধি যা দেখছি, কিন্তু অনেক পার্টির শিক্ষাগুরু হয়ে আছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মানে কত বয়স থেকে এই শিল্পী জগতে আসা?
শিল্পী জগৎ মানে ছোট থেকেই একদম আমার যখন মানে বুদ্ধি হয়েছে, ওই স্কুল জাতি তাও তখন তো বাউল গান করতি, তখন ছোট সময় বাউল গান বেশি করতি।
হ্যাঁ, আচ্ছা, বাউল গান করতেন। আচ্ছা,
তারপর বাউল গান করতে করতে আমাদের গ্রামে তো ছৌ নাচ পার্টি ছিল, মানে সব দিনে দুটা তিনটা টিম।
হুম, অবশ্যই ছিল ছিল।
তারপরে ওই বাবারা যাইতো, তখন আমি ওই যে ধমসা গোড়ায় লুকায় ঢুকিয়ে থাকতি, আমাকে যেতে দিত নাই।
আচ্ছা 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 আচ্ছা,
তখন ওই বেলা ডুবিয়ে খাওয়া দাওয়া করি আর আমি চলে যেতি, মানে হ্যাঁ আগে গাড়ি ঢুকে রতি।
আগে যে বসে থাকতে। আচ্ছা আচ্ছা,
তারপরে যখন জানতে পারতাম যে ঘরে নাই গিয়ে, তখন জানিয়ে যেত যে চলে গেছে ছৌ নাচ।
হ্যাঁ, যা বাপ বেটা একদিকেও জানিয়েছে, মানে লাইটটাই মানে ওই শিল্পীর চিনে তুপা আছে আর কি।
হ্যাঁ চলে যেতে শিল্পী এই।
মানে বুঝতেই পারছেন যে কত ছোট থেকে মানে সেই জগতে আছে।
হুম,
তো আমরা সেই এমন ভাবে আজকে ইন্টারভিউটা তুলে ধরছি, মানে কিছু মজা, কিছু কান্না, কিছু আরো এই যে ট্রেনিং ছো ট্রেনিং, তার সমস্ত বিষয় নিয়ে আমরা তুলে ধরছি। তো যেহেতু বললেন যে বাউল জগৎ থেকে আমার শুরু, বাউলও তখন খুব মানে সব জায়গায় হইতো, গাঁয়ের দু তিন জায়গায় হইতো কি।
হ্যাঁ
তো সেই বাউল গান তাহলে একটা বলে শোনান।
বাউল গান শুনি, ঠিক আছে শোনাবো।
হুম, অবশ্যই
তাহলে একটা এই ছৌ নাচে বাউলে সকলে কাজে লাগে, সেই বাউল গানই একটা শোনাই।
অবশ্যই অবশ্যই।
ওই আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে,
আচ্ছা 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 আচ্ছা,
ওই আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে গো,
আহা, ওহো
সে এখন বাস করে অন্যের ঘরে। জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল।
ওহো,
জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল। আয় রে ভালোবাসা আমায় করলে নিরাশা, আয় রে ভালোবাসা আমায় করলে নিরাশা, এমন ভালোবাসা যেন কেউ না করে গো, এমন ভালোবাসা যেন কেউ না করে। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে গো, সে এখন বাস করে অন্যের ঘরে।
আচ্ছা, বাহ, খুব বেদনাদায়ক এই কিন্তু বাউল গানটা। মানে যারা এই জগতে ছিল বা প্রেম করেছে তারা কিন্তু বুঝতে পারে যে জিনিসটা কি, ছাড়ে চলে গেল আর কি, নাকি সেই জিনিসটাই তুলে ধরতে চলেছে কবি শিল্পী।
হুম।
তো যাই হোক, তো এরকম ভাবে কতদিন টানা চলেছিল এই বাউল জগৎ?
বাউল জগতে চলেছিল 10-12 বছর তক গান করেছিলি।
এরকম কোন স্টেজে হয়েছিল যে যেখানে একটা ধরো বড় শিল্পী আছে সেখানে হয়তো মানে গান গাওয়া হয়েছিল এই বাউল?
বড় শিল্পী বলতে আমাদের তো ইয়া ছিল আমার পিসি ধনী দাস, ধনী বিমল ধনী, তাইলে উহাদের সঙ্গে তারপরে আমি ঢুকলি, বড় বড় স্টেজ প্রোগ্রামও করেছিলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, করেছিলেন,
হ্যাঁ, তারপরে স্টেজ প্রোগ্রাম করতে করতে আমাদের এই ছৌ নাচে যখন ঢুকিয়ে গেলি না, তখন আমার ওই বাউল গানও গেল, স্টেজ প্রোগ্রামও গেল, সব গেল।
হ্যাঁ, মানে সব চলে গেল, মানে ছৌ নাচের যা বাজনা ঢুকিয়ে যাবে কানে।
হার মানা থাকবে না, মানে এটা হচ্ছে বীর রসের একটা জায়গা।
না, হ্যাঁ, এটা আমাদের পুরুলিয়া পুরা মানে ইয়াটা হয়ে গেল, তখন আর ছাড়াই গেল বাউল গান।
হ্যাঁ, ছাড়াই গেল। আচ্ছা, এমনকি তখন দেখেছেন যে ছায়ারানীর সাথে বা কোনো স্টেজ সেরকম শোয়ে যাওয়া হয়েছিল, বা গোকুল দাস বা এরকম কিছু?
না আমি হ্যাঁ হ্যাঁ, গোকুল দাসের একটা স্টেজে আমি ছিলি, তখন আমি ছোট ন, দমে ছোট।
দমে ছোট গান করেছিলেন না শুধু দেখতে গেছিলেন?
না দেখতে গেছিলি, দেখতে যাই গান করেছিলি।
গান করেছিলেন উয়ার স্টেজে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে ভয় তো লাগতো না, তারপরে তো আমি ছোট লেগে গান করতি, আমার তো গান বাজনায় ভয় নেই।
আচ্ছা, ভয় লাগে নাই? না, তবুও যে গোকুল দাস আছে, গোকুল দাসের একটা নাম করা চারদিকে
হ্যাঁ, ও অত বড় তখন সেই ওই বাজে গেল কেরকেটাটা গানটা উঠেছিল।
উঠেছিল এটা।
হ্যাঁ, বাজে গেল কেরকেটাটা।
আচ্ছা, মানে কিরকম গানটা আছে বাজে গেল কেরকেটাটা, মানে বিরাট ব্যাপার আছে আর কি গানটার মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, মানে তখন বিরাট হয়েছে ওই।
বিরাট হয়েছে সত্যিকারে। তো সেই শিল্পীর কাছে যে গানটা গাইছিল তখন মানে একটু ইহা লাগে না যে পাছে ভুল হয়ে যাবে, পাছে কোনো বলবে
লাগতেছিল। আমি তো আর কবু ওই অর্গ্যান প্যাড মেড নিয়ে আমি কবু ইয়া করেছিলি নাই তখন।
আরো তো লোক।
তখন হারমোনিয়াম ছিল, এই বাঁ তবলা ছিল, খঞ্জরি ছিল, ওই বাজনায় ওই গায়ে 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 গান করে ঘুরে বলতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টেজে গোকুল দাসের যেটা বললেন যে সেই স্টেজে কি গান করা হয়েছিল খেয়াল আছে কি না?
বাউল গান, বাউল গান করেছিলি তখন।
কোনটা করা হয়েছিল,
তখন আমার গুরু বাবার একটা গান করেছিলি, কোথায় আছো গুরুদেব আমি তো জানি না হে, কোথায় আছো গুরুদেব আমি তো জানি না হে, দয়া করে এসো সভাজনে গুরুদেব, প্রণাম তোমার চরণে গুরুদেব, প্রণাম তোমার চরণে।
কি গান?
কোথায় আছো গুরুদেব আমি তো জানি না হে, কোথায় আছো গুরুদেব আমি তো জানি না হে, দয়া করে এসো সভাজনে গুরুদেব, প্রণাম তোমার চরণে গুরুদেব, প্রণাম তোমার চরণে।
অসাধারণ সুর, হয়তো আপনারা বলবেন স্যুটটা কিরকম লাগছে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হয়তো ইনি ঢলিদার করেন, ঢলিদার হিসাবে পরিচিতি লাভ করেছেন সব জায়গায়, মানে চারদিকে সরগোল করে দিয়েছে। এবং ছৌ নাচ যে নতুন নতুন যত মেয়ে মানে বিয়ে হচ্ছে তারপরে যে আরো সেই জায়গাটা পূরণ করছে, একটা নতুন মেয়েকে নিয়ে শিখাচ্ছে, তারও যে একটা বিশেষ ভূমিকা আছে এটা তো আপনারা জানেনই। তার পিছনে যে এত প্রতিভা লুকিয়ে আছে সেটা আপনারা কিন্তু আজকে বুঝতে পারলেন। তো আরো কিছু আমরা আরো নতুন নতুন জিনিস আমি আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। তো এই যে আপনার এই যে বাউল গান, বাউল গানটার মানে কোনো শিক্ষাগুরু নয়, এরকম বাবার কাছ থেকে নেওয়া হয়েছিল বাউল গান?
হুম। না, বাবার কাছ থেকেই বটে।
বাবা গাইতো?
হ্যাঁ, বাবা গাইতো, তারপরে আমাদের গুরু বাবা হয়েছিল, গুরু বাবা সেদিন দেহ রাখলো।
হুম। আচ্ছা, ওটা কোন কোথা থেকে?
ওটা ঝাড়খণ্ডের বললো, ধানবাদের।
ধানবাদে।
হুম।
আচ্ছা, যাই হোক, তো আপনার এখানেও নাকি মানে ঘরেও নাকি বাউল ইয়া হইতো একটা আসর?
হ্যাঁ, শিবরাত্রি আমাদের প্রোগ্রাম হয়, এখনো হয়।
এখনো হয়? আচ্ছা আচ্ছা,
আমাদের নাচ থাকলেও আমরা সেই দিনটা ক্যান্সেল করে আমাদের
ক্যান্সেল করা হয়। শিবরাত্রি মানে এই পার্টি খালি থাকার লয়, যে মানে ব্যাপারটা চলছে এখন শিবরাত্রি নিয়ে। তো যাই হোক, ইনারা বলছে যে সেদিন আমরা কিন্তু ঘরেই থাকি। তো আমরা এখন সেই সরাসরি একটা এরপরে ঝুমরে চলে যাব, কারণ ছৌ নাচে তারপরে এসেছে এই বাউল থেকে। তো আমরা একটা ঝুমুর একটা শুনে নেবো তোমার কাছে।
ঝুমুর।
হ্যাঁ, বলতে হবে আজকে।
হ্যাঁ, তাইলে ঝুমুর ঝুমুর ইয়া ঝুমুর শিল্পী সোলাবত মাহাতোর যখন শহীদ মেলায় গিয়েছিল, এই বছর আমরাকে ডাকিয়েছিল, তো আমরা তখন, আমি তখন শুনেছিলি এই ঝুমুরটা, ওইটা একটু তাহলে শোনাই।
ওর শহীদ যে মেলাটা। আচ্ছা, সোলাপতের। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই।
শুনিয়ে লেলো প্রাণ সজনী,
আহা
আমি উড়াবনির পাখা গুনি,
বাহ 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 বাহ
শুনিয়ে লেলো প্রাণ সজনী, আমি উড়াবনির পাখা গুনি, আমি জলে পারি, আমি জলে পারি লাগাতে আগুন লো, ভাবিস না তুই, ও তুই আমার কথা শুনলো, ভাবিস না তুই, ও তুই আমার কথা শুনলো, ভাবিস না তুই।
বাহ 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 বাহ, চা চা চা,
আকাশে আড়িয়া ফাম, আমি ধরে দিতে পারি চাঁদ, আকাশে আড়িয়া পাম, আমি ধরে দিতে পারি চাঁদ, ও যে চাঁদ ধরা, ও যে চাঁদ ধরা, ও মনে শুনলো, ভাবিস না তুই, ও তুই আমার কথা শুনলো, ভাবিস না তুই।
হা, চা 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 চা,
তোকে খাওয়াই দিব এমন বড়ি, আর ছাড়িলে নাই ছাড়ি যাবি, ওই যে খাওয়াই দিব এমন বড়ি,
কি কি
আরে জীবনে নাই যাবে ছাড়ি, ও যে কীর্তি বাসার এমন আছে গুণ লো ভাবিস না তুই, ও তুই আমার কথা শুনলো ভাবিস না তুই।
আচ্ছা আচ্ছা, তাহলে গানটা তো কীর্তি বাসার বটে,
এটা কীর্তি বাস আমি ওটাই শুনেছিলি।
সলাপতার আছে না নাকি?
হ্যাঁ, ওই স্মৃতি মেলায়।
আচ্ছা আচ্ছা, না আমরা শুনলাম। তো এটা যে গানটা করে দিয়েছে মানে দারুণ ব্যাপার আছে। এটা শুধু মানে কি বলবো, মানে এটা অবাস্তবের লেখান গান এটা একবারে, মানে এটা কখন এটা বলা চলে এটা বলুন না, মানে হয়তো মেয়েদেরকে কি বলবো যখন মানে কাছে আনার জন্য লাভ গুল জেলা বলে সেই তো নাকি, বাস্তব কি ধরে আনা যাবে?
হ্যাঁ হুম হুম হ্যাঁ না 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 না, হ্যাঁ প্রেম মানে পেঁদা কথা,
চাঁদ জলে পারবে আগুন লাগাতে, ন ডানা গুনিয়ে দিবে আগে পেঁদা কথা, মানে প্রলোভন দিয়ে তাকে কাছে আনা, সেই সময়ের এটা গান নাকি।
হ্যাঁ নিয়ে আসা, হ্যাঁ সেই সময়ের এই গান।
তো সেই মুখচাঁদ বাবুর কাছ থেকে আমরা অনেকে শুনলাম, ঝুমুর শুনলাম, বাউল শুনলাম, এরপরে শুনবো কিন্তু সিজন চলে আসছে জাত মঙ্গল। তো সে জাত মঙ্গলের এইবারে ওস্তাদের ওস্তাদের জিনিসটা আমরা তুলে ধরবো, যে সেখানে দেখি পারাদর্শী আছে কি নাই, আমরা সবকিছু কিন্তু ধীরে ধীরে টানিয়ে আনছি। তো এখন একটা বলতে হবে কিন্তু জাত, আমার অডিয়েন্স কিন্তু এবারে জাত শোনার জন্য বিশাল ইয়াই আছে আর কি, অধীর আগ্রহে। তো একটা জাত বলে শোনাতে হবে
হ্যাঁ যত শোনাবো, যে সিজন চলে আসে যে, তাহলে মানে এই যে লক্ষিন্দরে বেহুলাকে বিহা করে নিয়ে চলে যাচ্ছে, সেই বিরহের একটা গান বলছি জাত, যে পাড়া পড়শিয়ে তখন ওই সোনাকাকে আর সাইবেনাকে উৎসাহ দিচ্ছে, সেই বিরহের গানটা আমি বলে দিচ্ছি।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একটু মনোবল দিচ্ছে আর কি।
মনোবল দিচ্ছে ওই দুজনকে। ওরা তো বিদায় হয়ে যখন যায়, একটা বিটি ছেলে যখন বিবাহ মানে বিবাহ হয়ে যখন চলে যায়, তখন তো মানে সবার একটু ঢের ইয়া লাগে,
আচ্ছা, হ্যাঁ অবশ্যই, কারণ লালন পালন করে বড় করা, আর বড় করার পর যখন মানে বাবা মাকে ছেড়ে যখন শ্বশুর বাড়ি যাচ্ছে, সেই সময় একটা লাগে একটা বিরহ বিশাল একটা ইয়া থাকে অবশ্য।
শ্বশুর ঘর চলে যাচ্ছে ছাড়িয়ে। হ্যাঁ সেই গান গাইছে ওই ইয়ারা পাড়া পড়শিয়ে।
আচ্ছা, কি বলছে?
আকাশ কাঁদে বাতাস কাঁদে কাঁদে বনলতা, বিদায় বেলা কাঁদে নুনুর জনমাতা পিতা, ও গো আকাশ কাঁদে বাতাস কাঁদে কাঁদে বনলতা, বিদায় বেলা কাঁদে নুনুর জনমাতা পিতা, কেঁদে কেঁদে গলে গো গ্রামবাসী গণে, ও গো আকাশ কাঁদে বাতাস কাঁদে কাঁদে বনলতা, বিদায় বেলা কাঁদে নুনুর জনমাতা পিতা। ও মা গো, কেঁদে কেঁদে অগ বেহুলা গেল শ্বশুর বাড়ি। ও গো আকাশ কাঁদে বাতাস কাঁদে কাঁদে বনলতা, বিদায় বেলা কাঁদে নুনুর জনমাতা পিতা।
বাহ, খুব সুন্দর। মানে এদিকেও মোটামুটি ভালো আছে। আমাদের যদি ঢোল বা দোহাড়ি, জানেন জাতের একটা বিশেষ অঙ্গ হচ্ছে যে একটা বাদ্যযন্ত্র না থাকলে চলবে, কিন্তু দোহাড়ি চাই। তো সেই দোহাড়ি আর ঢোল যদি থাকে তাহলে অবশ্যই এটা আরো কিন্তু বাজনাটা উঠে যায়। জাত হচ্ছে সবসময় কিন্তু উপরে উঠে যায় বাজনাটার সাথে সাথে একবার বলার পর। তো সেটা না হওয়ার কারণে সেই কি বলবো মানে একটু স্লো মৌসুমে গেল। তো ঠিক আছে বন্ধুগণ, কেমন লাগলো সাক্ষাৎ পরবর্তী ভিডিওর জন্য আরও যদি দেখতে চান তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ইনার প্রতিভা কেমন আছে। আর আরও ইনার অনেক প্রতিভা আছে, সেই প্রতিভাও আমি আপনাদের কাছে তুলে ধরবো। ইনি কিন্তু ছৌ নৃত্য করতো আগে, ছৌ নৃত্য করছেন নাকি?
হ্যাঁ, ছৌ নৃত্য করতে আমি কার্তিক নাচতি, কার্তিক, তারপর কার্তিক বেড়াই মহিষাসুর নাচতি, মহিষাসুর, তারপরে ওই কৃষ্ণটার জনটা ঢুকে দেবতার সঙ্গে, ওটাও করতি।
কি কি নাচ করতেন বলুন? আচ্ছা, হ্যাঁ কৃষ্ণ, হ্যাঁ আচ্ছা, বন্দনা, পালায় কৃষ্ণ নাচ, ওটা কিন্তু দুর্দান্ত জুটি ছিল।
তারপরে ওটা বন্ধ নাই, আর পালায় কৃষ্ণ নাচ করতি। হ্যাঁ,
এখন যেমন ইনার মানে ভাগ্নি আর ইনার দিদি আছে, যেমন একসাথে মানে মেয়ে আর মা একসাথে নৃত্য করে আপনার কৃষ্ণ এবং রাধিকা, সেই রোলটাই করতো কিন্তু আপনার এই ভাই আর দাদা, মানে মুখচাঁদ আর সুখচাঁদ, দারুণ জুটি।
ভাই আর আমি। হ্যাঁ
তো যাই হোক, সেটা পুরুষ দলটা এনাদের ভাঙে যায় এবং এই পরবর্তীকালে ইয়া করেন দু একটাই পাবে কিন্তু।
হ্যাঁ, আগেকার ভিডিও দিয়ে একটা পাওয়া যাবে, তখন তো এত ইউটিউব ছিল নাই।
হ্যাঁ, কিন্তু এই সিনটাই দিত, কিন্তু এই সিনটাই ছিল শ্যাম নাচ ছিল।
হ্যাঁ।
তো ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ। আরো পরবর্তী ভিডিও আসছি, আরো দেখা হচ্ছে নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। নমস্কার।